Good evening friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি বলি এখন, কিন্তু আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো চলো, ভাবছি এখন লিপস্টিক পরা কেন, এখন লিপস্টিক পরি, লিপস্টিকটা আগেই পরা ছিল। তো যাই হোক গিয়ে, তো ভিডিওটা এখন নিয়ে বসছি কী কারণে, একদম ছোট্ট সিম্পল ভিডিও। ওই পয়লা বৈশাখের দিনকে শ্যামবাজারের দিকে গেছিলাম, তো দু একটা জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই সেই বিষয়ে আর কি ছোট্ট একটা ভিডিও দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দাঁড়া, ফোনটাকে দেখে সেট করে রাখা যায় নাকি? হ্যাঁ রেখেছি। তো প্রথমেই দেখাই পুচকি পুচকি জিনিস। এ দেখো নেল পালিশ, কী কালার এটা কেউ বুঝতে পারছো? এটা কি ম্যাজেন্টা কালার নাকি পেঁয়াজি কালার? এটা মনে হয় ওই ওরকমই কিছু একটা হবে। আর একটা দেখো গ্রিন, এই গ্রিনটা আমার খুব ভালো লাগে, বেস্ট। ভাবছি দুটোকে মিশিয়ে পরবো, মানে একসাথে পরবো হাফ হাফ করে, নাকি একটা একটা করে পরবো, সেটা পরে আসছি। তো এই গেল দুটো নেল পালিশ। আর এই একটা কিনেছি ওয়াটার ড্রপ বিবি ক্রিম, পুরো উল্টো দেখাচ্ছে। এটা একটা ফাউন্ডেশন, এই যে ওয়াটার ড্রপ বিবি ক্রিম, এই একটা কিনেছি। আর কিনেছি এই সালোয়ার পিসটা। তো বলবে কেমন লাগবে বা কেমন লাগছে বলবে পিসটা। এই ভিডিওটা আমি এক্ষুনি করে এক্ষুনি পোস্ট করে দেবো, ছোট্ট পুচকি ভিডিও একটা করবো। তো এই পিসটা কিনেছি, দু মিটার পিস আছে, শুধু ওপরটা বানাবো আর লেগিংস দিয়ে পরবো। আর কিনেছি, আর কিনেছি না, আর হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে শাড়ি, মানে যেগুলো আমি বিক্রি করি সেগুলোই আর কি। তো ছ পিস তুলেছিলাম, সেখান থেকে পাঁচটা বিক্রি হয়ে গেছে, আর একটা আমি পছন্দ করে রেখেছি। তো এই একটা শাড়ি দারুণ দেখতে। এই শাড়িটা কেন রেখেছি তার একটা ধামাকা আছে, তো সেটা আমি মুখে এখন বলবো না, তো তার জন্য আমার ভিডিওটাকে এখন কদিন দেখতে হবে। ভিডিও তোমরা কেউ এখন অফ দেবে না, আমি এমনিতেই প্রতিদিন ভিডিও দেই না, তাও যেটুকুনি দিই সেটুকুনি দেখবে, নাহলে কিন্তু মিস করে যাবে। এই যেটা এইরকম একটা ব্যাগে রাখা ছিল। আর এই যে ক্যাটলগটা, দাঁড়া ক্যাটলগটা আটকে গেছে প্লাস্টিকের সাথে, খুলে দেখাচ্ছি। এই দেখো শাড়িটা পুরো এরকম, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আমি নিয়েছি বটল গ্রিন কালার। তো এই ছিল আজকে দেখানো। তো তোমরা বলবে আমার প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে। আর সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে। আমি তো ভালো আছি, ভালো থাকবো, এখন থাকতেই হবে ডেফিনেটলি। তো যাই হোক গিয়ে আর বেশি কিছু বলবো না, এটুকুই বলার ছিল। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ তাদেরকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো আছেই। তো চলো tata bye, tata bye, take care, বলছি shake care, tata bye, take care. সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে, আমি ভালো আছি। Tata my all dear friends.